আসসালামু আলাইকুম। আপনাকে মানুষ ট্র্যাকিং করছে আপনি কি জানেন? আপনি যে কোনো ব্যক্তিকে আপনার নাম্বার থেকে কল দিলেন, ঠিক আছে, আপনার নাম্বারটা সেই ব্যক্তির কাছে গেলে কিন্তু সেই ব্যক্তি আপনার সকল তথ্য, আপনার নাম সহ আপনার সকল ডিটেলস কিন্তু সেই ব্যক্তিরা পেয়ে যাবে। এটা কিন্তু 100%। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনার ফোনের এমন একটি সেটিংস করবেন, আপনি যে কোনো ব্যক্তিকে কল দিলেও কিন্তু আপনার নাম্বার দিয়ে কোনো ব্যক্তি আপনার পরিচয় বের করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটা আপনারা কীভাবে করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন, ঠিক আছে, ট্রু কলার। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ট্রু কলার লিখে এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনারা আপনার জিমেল অথবা আপনার ফোন নাম্বার দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে কিন্তু আপনারা উপর থেকে থ্রি ডট আইকন পাবেন, এখান থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস অপশন উপর আপনি ক্লিক করবেন। ওকে, সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কী করবেন, এখান থেকে প্রাইভেসি সেন্টার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডিঅ্যাক্টিভ my account, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে সব কিছু তিনটা এটা আপনার টিক মার্ক দিবেন, সব কিছু কিন্তু আপনারা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখান থেকে ইয়েস কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রু কলার আনলিস্ট, এখানে এটা লিখে ট্রু কলার আনলিস্ট এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে ওয়েবসাইটটা আসবে এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, ঠিক আছে, নো ওয়ান টু আনলিস্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা কান্ট্রি কোড দিয়ে দিবেন। তো আমি এখানে প্লাস দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের বাংলাদেশ, এখানে প্লাস দিয়ে আপনি 88, তারপর আপনার নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে I am not robot এটা আপনার টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে কিন্তু এখানে আপনাকে বলছে যে বাস, এখান থেকে আপনি বাসগুলো টিক মার্ক দিবেন কি আপনার। তারপর আপনি কি করবেন, এখান থেকে ইয়েস অপশনেতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবারও ইয়েস অপশনেতে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে I don't use Truecaller anymore এখানে আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশনেতে ক্লিক করবেন। বাস, এখন থেকে কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি এখানে প্রবেশ করালে কিন্তু আপনার এখন থেকে আপনি যে কোনো ব্যক্তিকে কল দিলে সে কিন্তু দেখেন আমার কোডটি চলে এসেছে। এখন আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। বাস, এখন থেকে আপনি যে কোনো ব্যক্তিকে কল দিলে সে কিন্তু আপনার পরিচয় পাবে না এবং আপনার নাম্বার দিয়ে আপনার তথ্যগুলো বের করতে পারবে না, আপনার নাম সহ কোনোটাই বের করতে পারবে না। আর এই সেটিংসটা যদি আপনি বন্ধ না করেন আপনার কেমন বিপদ আসবে আমি আপনাদেরকে বলি। সাপোজ ধরেন একজন ব্যক্তি আপনাকে ফোন দিল, ফোন দিয়ে কিন্তু সে আপনার নাম্বারের সকল তথ্য সে জানতে পারলো। সে জানার পর আপনাকে ফোন দিল, আপনাকে ফোন দিয়ে সে ব্ল্যাকমেল করবে যে আপনার নাম অমুক, আপনি অমুক জায়গায় থাকেন, ঠিক আছে। আপনি কিন্তু ভয় পেয়ে যাবেন, এভাবে কিন্তু আপনি বিভ্রান্ত হবেন। আপনি যদি এই সেটিংসটা করে রাখেন তখন কিন্তু আপনি নিরাপদ থাকবেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।